এই রথযাত্রা উদযাপনের জন্য দেশের সকল গরিব, ধনী, বড়লোক কোনো কিছু ভেদাভেদ নাই, সবাই এক। আর এই রথযাত্রা উদযাপন করতেছি আজকে নিজের জন্য, ভালোর জন্য। আর এই রথের দড়ি ধরলে যত পাপ আছে পাপ মোচন হয়ে যায়, পুণ্য অর্জন করা যায়। আর আজকে এই রথযাত্রায় আমার স্বামী আজ বিশ বছর হলে এই রথযাত্রায় রথের সারথি হয়ে আছে। আজকে আমি ভগবানের জন্য মিষ্টি সন্দেশ নিচ্ছি আর ফুল নিচ্ছি তাদেরকে বরণ করার জন্য।
আচ্ছা, গত বছর যে রথে যে
উপরে ভগবান, নিচে উনি ছিল, সবাই পড়ে গেছে ওখান থেকে, কিন্তু আমার স্বামী আর ওখানকার প্রেসিডেন্ট আছে খরাজিতা কৃষ্ণ দাস প্রভু, দুজনেই অক্ষতভাবেই বেঁচে গেছে, তাদের কিচ্ছু হয়নি, ভগবান নিজ হাতেই বাঁচিয়েছেন।
কিনা আমরা খুব ধুমধাম করে পালন করি।
ওকে। আপনি
আমার বাবা আমার বাবা নিজেই রথের ড্রাইভার, যিনি ড্রাইভ করেন আমার বাবা। আমার যখন জন্ম দু হাজার চার সালে, আমি যখন ছোট তখন থেকে এখানকার রথযাত্রা শুরু হয় এবং তখন থেকে আমি আমার বাবার কোলে করে রথে উঠে, তখন ছোট ছিলাম, রথে করে পুরো এই তো শিব মন্দির যাইতাম, শিব মন্দির থেকে এসে উচগাড়ি মনে করেন ওই রথে করে ঘোরা হইতো, ভালো লাগতো। ছোটবেলার দিনগুলো আরো অনেক মধুর ছিল।